আমি যেটা দেখেছি, কুষ্টিয়ার মাটি ইসলামের ঘাঁটি করে ভারত, আমেরিকা সহ আমাদের দেশকে যে গোলাম হিসেবে ব্যবহার করেছে, তাদের প্রেসক্রিপশন আমাদের দেশ চলেছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যে, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার জন্যে এবং মায়ের কোল সন্তান হারা থেকে মুক্তি পাওয়ার জন্যে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করা থেকে মুক্তি পাওয়ার জন্যে এককভাবে ক্ষমতায় আসার সুযোগ তৈরি করে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকের গণসমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রসহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত ওলামা ইকরাম, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনে নিয়োজিত আমার ভাইরা, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, রাজনীতির মূল উদ্দেশ্য লক্ষ্য হল দেশ মানুষের কল্যাণের জন্যে। দেশ এবং মানুষের কল্যাণ কোন নীতি আদর্শের মাধ্যমে আসবে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন এবং নিয়ম নীতি যদি বাস্তবায়ন থাকে তার, তাইলে হবে সেখানে শান্তির একটা পরিবেশ। ইঞ্জিনিয়ার যেই ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে কোন নিয়ম অনুযায়ী ইঞ্জিন পরিচালনা করলে ইঞ্জিন ভালো চলবে, ভালো থাকবে। তার থিওরি বাদ দিয়ে কেউ যদি ভিন্ন পথে ইঞ্জিন পরিচালনা করতে চায়, যেমন মোবিলের পাইপে যদি কেউ তৈল ঢুকায়া দেয়, ইঞ্জিন ভালো চলবে না, ইঞ্জিন ধ্বংস হবে। মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, কোন নীতি আদর্শ ফলো করে, ফলো করলে বা সেই নিয়ম নীতি আদর্শ অনুযায়ী চললে মানুষ দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, এই গাইডলাইনও দিয়েছেন আল্লাহ।
আর বাস্তবতা হিসেবে আমি বলবো, তামাম দুনিয়ার ইতিহাস যখন আপনারা পড়বেন, ইতিহাস পর্যালোচনা করবেন, তখন এটা দিনের মতো পরিষ্কার। যখন যেখানে ইসলামী নীতির আদর্শ বাস্তবায়ন ছিল, সেখানে শুধু মুসলমান নয়, সেখানে শুধু হিন্দু নয়, সেখানে অন্যান্য ধর্ম অবলম্বী শুধু নয়, এমনকি একটা পিপীলিকার পর্যন্ত স্বাধীনতার নিশ্চয়তা বাস্তবায়ন হয়েছে। আজকে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে এই দেশটাকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল তিনটা স্লোগান, তিনটা মৌলিক ইস্যু: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু 53 বছর শেষ হয়ে 54 বছর স্বাধীনতার পরে চলছে, কিন্তু বাস্তবে যারা এই দেশ পরিচালনা করেছিল যেই নীতি আদর্শের মাধ্যমে, একটাও কি আসলে বাস্তবে আমরা বাংলাদেশে দেখেছি, পেয়েছি? পাইও নাই, দেখিও নাই। বরঞ্চ আমরা কি পেলাম, কি দেখলাম, এই দেশটা একবার দুইবার নয়, এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে এই দেশটা পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। বিএনপির সময় প্রায় তিনবার এই দেশটা দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। আওয়ামী লীগের সময় এই দেশটা দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি, দুর্নীতিবাদী বুঝেন তো, চোরের দিক থেকে, চোরের দিক থেকে। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের সময় প্রেসিডেন্ট ছিল না, তার আহ্বানে আমরা গেছিলাম তার সঙ্গে দেখা করার জন্য। আমি প্রেসিডেন্টের পাশেই বসা, তখন আমাদের একজন লোক বলতেছিল, প্রেসিডেন্ট সাহেব আপনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা বিভিন্ন জায়গায় আপনার রেফারেন্স হিসাবে আমরা বলে থাকি। তখন তিনি বলছিলেন, কি বলেছি? বলে, আপনি বলেছিলেন প্রতি বছর বাংলাদেশে টাকা দুর্নীতি হয়, চুরি হয়, এই টাকা দিয়ে প্রতি বছর পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু তৈরি করা যায়। তখন তিনি বলেছিলেন, আমি একটা পদ্মা সেতু বলি নাই, আমি বলেছি দুইটা পদ্মা সেতু তৈরি করা যায়।
এদের পরিচালনা আমরা পেয়েছি কি? দুর্নীতি, চুরি। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হতে। এদের পরিচালনা আমরা পেয়েছি শত শত 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিনে শত শত এই বাংলাদেশের মেধাবী মেধাবী উদীয়মান সন্তানগুলো চক্ষু হারিয়ে ফেলেছে, আর কোনোদিন তারা আলো দেখবে না। এদের পরিচালনা আমরা দেখেছি, মা এখনো সেই চিৎকার করে কাঁদছে, আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে কয়েকদিন পর্যন্ত। এই চিত্র কি আমরা বাংলাদেশে 5ই আগস্টের পরে 2024 আবারও দেখতে চাই? আবার একটু আসতে বলেন, আসতে বলেন। এই জন্যই আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানিও ভাগে স্থলও ভাগে যে বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এই ভাগ্যের পরিবর্তন আমাদের কি করতে হবে? আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, তারা নতুন ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে আবার ক্ষমতায় এসে আবার নতুন আমাদেরকে কি উপহার দিবে, এটা কিন্তু আমাদের বুঝতে বাকি নাই। আজকে নিজেরা নিজেরা টাকা চাঁদা ভাগ করতে গিয়ে প্রায় 200-র মতো নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। তাদের কেন্দ্রীয় নেতা পর্যন্ত তাদের কাছে নিরাপদ নয়। তারা পরিষ্কারভাবে বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। তাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে বাংলাদেশের মধ্যে যেন মৌলবাদীদের অভয়ারণ্য না হয়। তাদের সেক্রেটারি জেনারেল মহাসচিব বলেছেন যে তারা ইসলামী পন্থাদের উত্থানে, দক্ষিণ পন্থাদের উত্থানে তারা উদ্বিগ্ন, চিন্তিত। তাদের অবস্থান আপনারা দেখেছেন, এমনকি একটা পানের দোকানদার পর্যন্ত ব্যবসায়ী তাদের চাঁদাবাজ থেকে তারা কিন্তু বাঁচতে পারে নাই। এক কথায় আমি সংক্ষেপে বলবো, একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ 53 বছর ইতিহাস আমরা পর্যালোচনা করে দেখেছি, এককভাবে যখন সরকার ক্ষমতায় আসে, সরকার যখন এককভাবে গঠন করে, তখন তারা ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয়।
ফ্যাসিস্ট চরিত্র হওয়ার পরে সংসদে অন্য অন্য বিরোধী দল বলেন, অন্য এমপি বলেন, তখন কাদের কোনো মূল্যায়ন থাকে না, কারণ তখন তো তারা সিদ্ধান্ত পাশ করার শক্তিটা পেয়ে যায়। এই জন্য আমরা পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছি, যে এখানে এককভাবে ফ্যাসিস্ট চরিত্রের সরকার ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের সুযোগ রয়েছে পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে। এবং বিশেষ করে ভারত, আমেরিকা সহ আমাদের দেশকে যে গোলাম হিসেবে ব্যবহার করেছে, তাদের প্রেসক্রিপশন আমাদের দেশ চলেছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যে, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার জন্যে এবং মায়ের কোল সন্তান হারা থেকে মুক্তি পাওয়ার জন্যে, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করা থেকে মুক্তি পাওয়ার জন্যে এককভাবে ক্ষমতায় আসার সুযোগ তৈরি করে দেওয়া যাবে না। এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত একজন এমপি কিন্তু আমাদের সংসদে যায় নাই, কারণ আমরা এই চোরাদের, এই খুনিদের আসান নাকি, এবং এই চাঁদাবাজদের, যারা মায়ের কোল সন্তান হারা করে, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা নাকি মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের যারা সংসার ধ্বংস করে, এদের সহযোগিতা অর্থই হলো চোরের সহযোগী, খুনির সহযোগী, মিথ্যুকদের সহযোগী। এর জন্যই আমরা জানেন এই যে পাঁচটা দাবি নিয়ে এখন মাঠে আছি, তার ভিতরে একটা হলো এই জুলাই সনদের আইনে ভিত্তি দিতে হবে এবং এই ফ্যাসিস্ট, বিশেষ করে যারা নাকি খুন করেছে, গুম করেছে, টাকা পাচার করেছে, দৃশ্যমান বিচার, এরপর মৌলিক সংস্কার, এরপরে যারা নাকি ওই ফ্যাসিস্টদের সহযোগী ছিল তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা। এই দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় আছি। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আমি কুষ্টিয়া বলতে গেলে একেবারে বুঝ হওয়ার পরে আমি আসতেছি। আমি যেটা দেখেছি, কুষ্টিয়ার মাটি ইসলামের ঘাঁটি। সেই হিসাবে ইসলামের উত্থান আমি সকলকে এবং দেশ পরিবর্তন এবং দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্যে, চাঁদাবাজকে মুক্ত রক্ষা পাওয়া থেকে, তাদের থেকে রক্ষা পাওয়ার জন্যে আমি সকল উদাত্ত আহ্বান জানিয়ে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীকের প্রার্থী এবং ইসলামের পক্ষের প্রার্থী, তাদেরকে আমি আপনাদের মতামত সমর্থনের জন্যে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের তো জানেন 1 2 3 4, এই 4, এই এক, আমাদের 4 হলো আনোয়ার খান, তাকে আমরা হাত পাখা প্রতীক হাতে দিয়ে আমরা তো রেখে গেলাম আলহামদুলিল্লাহ।
মুফতি আমিনুল ইসলাম সদর 3।
আর আমাদের এই সদর থানা, এটা হলো 3, আমাদের মুক্তিযোদ্ধা বোঝেন তো কথাটা? আহমদ আলী সাহেবকে হাত পাখা দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। এরপরে আমাদের মোহাম্মদ আলী সাহেব মাওলানা, কুষ্টিয়া 2 হাত পাখা প্রতীক দিয়ে আমানত হিসেবে রেখে গেলাম।
2, কুষ্টিয়া 2, মুফতি আমিনুল ইসলাম কুষ্টিয়া 1,
আর মুফতি আমিনুল ইসলাম কুষ্টিয়া 1 আপনাদের সামনে দৌলত খা আমানত হিসেবে রেখে গেলাম দৌলতপুর। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী যেন কবুল করে নেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।